চার বছরের প্রেম আর ছয় বছরের সংসার একটা সন্তানের জন্য মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল। প্রেম করে বিয়ে করেছিলাম আমরা, অনেক ভালোবাসতাম দুইজন দুইজনকে। আমার হাজব্যান্ড আমাকে পাগলের মতো ভালোবাসতো। ফ্যামিলির থেকে দূরে থাকতাম আমরা দুইজনেই। আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়েছিল। পারিবারিকভাবে হলেও চাকরির সুবাদে আমরা দূরে দূরেই থাকতাম। তো ও চাকরি করতো, আমিও করতাম। হঠাৎ একদিন সকালবেলা ওর একটা ফোন আসে। ও কেমন যেন ছলছল চোখে আমার দিকে তাকাচ্ছিল। আমি বুঝতে পারলাম না কি হয়েছে। ফোনটা রাখার পরে আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে। বললো, ভাইয়া বলেছে মায়ের অবস্থা খুব একটা ভালো না, তুই তাড়াতাড়ি হাসপাতালে আয়। আমি অবাক হয়ে বললাম, তাহলে তুমি তাড়াতাড়ি যাও, চলো আমিও যাবো। সে বলল, না, তোমাকে ছাড়া যেতে বলেছে, তোমাকে নিতে বারণ করেছে। তো আমি বললাম, ঠিক আছে তাহলে যাও, কি হয়েছে আমাকে জানিও। বলল, আচ্ছা ঠিক আছে। তো আমার হাজব্যান্ড গেল। যাওয়ার পরে একদম বিষণ্ণ মন নিয়ে এসে চুপচাপ রাতে শুয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে, জবাব দিচ্ছিল না। আবারও জিজ্ঞাসা করলাম কি হয়েছে, সে জবাব দিচ্ছিল না। তারপর সে অনেকবার জিজ্ঞেস করার পর বলল যে আমার ভাইয়া বলেছে যে মা আজকে সাত দিন যাবৎ রাগ করে কিছু খাচ্ছে না, কারণ আমার কোনো সন্তান নেই এর জন্য। সে নাকি এই তোমাকে ডিভোর্স দিয়ে অন্য কাউকে যদি আমি বিয়ে না করি তাহলে সে আর কোনো খাবার খাবে না। একথা শোনার পর আমি একদম চুপ হয়ে যাই, কারণ একটাই সমস্যা আমার, এই যে আমার সন্তান হচ্ছে না এর জন্য। তো সেদিন রাতে দুজনে অনেক বেশি কান্নাকাটি করেছিলাম। আমি তাকে বলেছিলাম তুমি কি করতে চাও? সে বলল, মা বলেছে তো কি হয়েছে, কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না, দেখি কিভাবে সবকিছু ম্যানেজ করা যায়। এটা বলে দুজনেই ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে তার ভাইয়া ফোন দিয়ে খুবই রাগারাগি করছে, তুই কি মাকে মেরে ফেলবি নাকি, তুই কি চাস সেটা বল, এখন তো বাবা অন্বেষণ শুরু করেছে, যদি তুই মায়ের কথা না শুনিস, মায়ের যদি কিছু হয়ে যায় বাবা তোকে ছাড়বে না, তোর জন্য কি এখন বাবা মা দুজনকে আমরা হারাবো নাকি? আমি পাশ থেকে সবই শুনেছিলাম। ফোনটা রাখার পর হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম কি বলছে, বলল না তেমন কিছু হয়নি, কিন্তু আমি সবই শুনে ফেলেছিলাম। সে সাথে সাথে আমাকে কিছু না বলে ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু যাওয়ার সময় মাথায় একটা চুমু দিয়ে বলেছিল, পাগলি চিন্তা করো না, সবকিছু ভালো হবে, আমি ফোন দিব তোমাকে, নিজের খেয়াল রেখো। তো আমিও তার কথা মতো চুপ হয়ে গেলাম। তবে আমার ভিতরটা কেন যেন অনেক বেশি কষ্ট হচ্ছিল। এই যাওয়াতে টানা এক সপ্তাহ আমার কোনো খোঁজ খবর নেয়নি, কিন্তু আমি ঠিকই খোঁজ তার নিয়েছিলাম। আমি আমার চাচাতো ননদের কাছ থেকে সবটা শুনতে পেরেছিলাম। তার বাবা মা তাকে দেখে ভালো ঘরের এক মেয়ের সাথে বিয়ে দিয়ে দেয়। তার মাও এখন নাকি সুস্থ হয়ে গেছে, কিন্তু সে আমাকে একটা বড় ফোন দেয়নি, বা ফোনই বা দিবে কি করে, আমাকে সে কিভাবে কি জানাবে। তো এক সপ্তাহ বাদে সে আমাকে ফোন করে, ফোন করে আমি তো সবটা জানি, কিন্তু আমি না জানার ভান করি। তারপর সে বলল আমি আসতেছি। তো সে আমার বাসায় আসলো। আসার পরে সে আগের মতোই সবকিছু। তারপরে আমিও তাকে কিছু বলিনি আর সেও আমাকে কিছু জিজ্ঞাসা করেনি। তারপরে আমি নিজে থেকেই তাকে জিজ্ঞাসা করলাম তোমার হাতে মেহেদি কেন? তারপরে সে চোখের জল ফেলে আমাকে সবটা ক্লিয়ার করে বলল। আমি তো আগে থেকেই জানতাম। সেদিন রাত্রে দুজনে খুব বেশি কান্নাকাটি করেছিলাম একসাথে, অনেক কষ্ট হচ্ছিল দুজনে। সে শুধু বলেছিল কেন আমাদের সাথে এরকম হলো, আমাদের ঘরেও তো আল্লাহ একটা সন্তান দিতে পারতো তাই না? এইরকম করে সারাটা রাত পার করলাম। তারপরে যাওয়ার পরে টানা এক সপ্তাহ তার কোনো খোঁজ খবর নেই। তারপরে আস্তে আস্তে তার যাওয়া আসা কমতে থাকলো। এর মধ্যে হঠাৎ জানতে পারলাম সে নাকি বাবা হতে চলেছে। এই খুশির খবরটা সে আমাকে ফোনে জানালো। কেন জানি আমি খুশিও হচ্ছিলাম, আবার ভিতরে কষ্টও হচ্ছিল অনেক আমার।
তারপরে আর কি, তারপরে আস্তে আস্তে ফোন দেওয়া কমে যাচ্ছিল, কারণ নতুন বউয়ের কাছে তার থাকতে হবে, তার সন্তানের মা সে। তারপর সে আসা যাওয়া বন্ধ করে দিল। হঠাৎ একদিন আমার এক চাচা শ্বশুর মারা গেল। সেই বাড়িতে আমি গিয়েছিলাম, গিয়ে দেখলাম চেনা মুখগুলো একদম অচেনা, সবাই নতুন বউটাকে নিয়ে ব্যস্ত, আমাকে কেউ চেনেই না। আমি এই বাড়ির বউ ছিলাম এটাও কেউ মনেই করছে না। এইভাবেই চলছিল আর কি জীবন। আস্তে আস্তে তার ফোন কলও বন্ধ হতে লাগলো। মাসে একদিন আসে তো আসে না, এই অবস্থায় চলছিল। তারপর আমার কষ্ট হতো, আমি বলতাম যে কোনো একটা পথ বেছে নাও তুমি। এরকম করতে করতে সে বাবা হলো। এখন তার যাতায়াত একবারই কমে গেছে, একেবারেই আসা যাওয়া করছিল না সে। তারপর আমি বললাম তুমি একটা বিহিত করতেই হবে আজকে। তারপরে আর কি, সে কান্নাকাটি করে আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিল। এখন আমি আমার বাবার কাছে।